तो कैसे आप लोग?
বলছি আমার নাই মাল, আমার নাই মাল, তাহলে এসে গেল নয়া সাল।
Happy Happy New Year, Happy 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 New Year, Happy Happy New Year, Happy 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 New Year.
Once more, once more, once more. বলছি আমার নাই মাল, আমার নাই মাল, তাহলে এসে গেল নয়া সাল।
Happy Happy New Year, Happy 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 New Year, Happy Happy New Year, Happy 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 New Year.
Hello বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা happy new year status video create নিয়ে চলে এলাম। তো প্রিভিউ তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো এইরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের বিটমার্ক এক্সএমএল সব কিছু পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে শুরুতে তোমাদের লিরিক্স ভিডিওটা অ্যাড করতে হবে, ঠিক আছে। তারপর থেকে এখান থেকে একটা ছবি অ্যাড করে দিতে হবে বাকিটা। তো এই লিরিক্স ভিডিওটা তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নেবে। তো সিম্পল লিরিক্স ভিডিওটাকে প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা থাকবে সেই ফোল্ডারে গিয়ে সবার প্রথম লিরিক্স ভিডিওটাকে এখানে অ্যাড করে নেবে। তো লিরিক্স ভিডিওটা অ্যাড হয়ে গেল, তারপর চলে যাবে এই বিটমার্কে। তো এই বিটমার্কে আসার পর যে ছবিটা দিয়ে তোমরা ভিডিও বানাতে চাইছো সেই ছবিটাকে অ্যাড করবে, প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। সেই ফোল্ডার থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানে একটা ছবি অ্যাড করছি। তো আমি এই ছবিটা অ্যাড করে দিলাম, উপরে জিরো ক্লিক, ফিল কম্পোজিশন নিয়ে তারপর কী করবে, একদম ভিডিও শেষে যাবে, এই বাটনটা ক্লিক করবে। ছবির ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো ছবিটাকে হোল্ড করে চেপে ধরে এবার কী করতে হবে, এই যে রেক্ট্যাঙ্গেলগুলো আছে নিচে নামাতে হবে। তো আমি লিরিক্স ভিডিওটাকে হালকা নামিয়ে নিলাম। এবার ছবিটাকে এরকমভাবে এই রেক্ট্যাঙ্গেল নিচে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে ফ্ল্যাশ এফেক্টগুলো ওপরে হবে। তো এরপর তোমাদের কী করতে হবে, এইখান থেকে ব্যাকে যেতে হবে। যে শেক এফেক্ট প্রিসেটটা ছিল তো সেটাকে তোমরা কী করবে, এখানে ওপেন করবে। তো ওপেন করার পর এখানে দেখবে একটা ছবি আছে আর এখানে পিএনজি আছে 2024-এর নিউ ইয়ারে। তো চেষ্টা করবে প্রিসেটটাকে ইম্পোর্ট করা, তাহলে তোমাদের সব চলে আসবে। এক্সএমএল ইম্পোর্ট করলে পিএনজিটা মিসিং বলবে, সেক্ষেত্রে পিএনজিটাকে অল মেটেরিয়াল লিঙ্ক থেকে ডাউনলোড করে অ্যাড করতে হবে। তো এখানে তোমরা কি করবে, যে ছবিটা আছে ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে ছবির এফেক্টটাকে কপি করে নিয়ে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে এসে যে ছবিটা তোমরা এখন অ্যাড করলে, ঠিক আছে, তো সেই ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে সিম্পল।
পেস্ট হয়ে গেল। তারপর এখান থেকে ব্যাক করবে, শেক এফেক্ট প্রিসেটাতে চলে আসবে। তো এইখানে যে হ্যাপি নিউ ইয়ারের পিএনজিটা আছে, এই পিএনজিটা মিসিং বললে পিএনজিটাকে সিলেক্ট করবে, কালার অ্যান্ড ফিলে ক্লিক করবে, স্টার মার্কে ক্লিক করবে। তোমাদের যে ফোল্ডারে পিএনজিটা ডাউনলোড হয়ে থাকবে সেই ফোল্ডার থেকে পিএনজিটা অ্যাড করে, ঠিক আছে, উপরে প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে নেবে। তারপর কি করবে, এখানে এই দুটো লেয়ারকে সিলেক্ট করবে, বাঁ দিকে হোল্ড করে চেপে ধরে এরকমভাবে সিলেক্ট করবে। তারপর লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি টু লেয়ার। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে, ঠিক আছে, চলে আসবে তোমরা এই বিটমার্কে 6.11 সেকেন্ড লেয়ার বাটনে ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে ডিউরেশনটা অটোমেটিক হয়ে যাবে, তোমাদের এখানে কিছু করতে হবে না। তোমরা এখানে বর্ডার পিএনজি দিতে চাইলে দিয়ে দিতে পারো। কীভাবে দেবে, প্লাস আইকন, এখানে এই রেক্ট্যাঙ্গেল শেপটা নেবে, ঠিক আছে। তারপর উপরে থ্রি ডটে ক্লিক করবে, এখানে স্টিক টু কম্পোজিশন এরিয়া, তারপরে কালার অ্যান্ড ফিলে গিয়ে কালারটাকে কালো করবে। তারপর এখান থেকে ব্যাক করবে, বর্ডার অ্যান্ড শ্যাডোতে ক্লিক করবে, স্ট্রোকটাকে অন করবে, স্ট্রোকের কালারটাকে সাদা করবে। সাদা করার পর এই অ্যারো বাটনটা ক্লিক করবে, এটাকে যেরকম বাড়াবে সেরকম বর্ডার হবে। তারপর কী করবে, একদম ভিডিও শেষে যাবে, এই বাটনটা ক্লিক করবে, ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে গিয়ে লাইটেনে গিয়ে স্ক্রিন করে দেবে, তাহলে বর্ডার হয়ে গেল। তো এইভাবে তোমরা স্ট্যাটাস ভিডিও বানিয়ে নেবে। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এখন ভিডিওটাকে সেভ করতে হলে ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কোয়ালিটি সিলেক্ট করবে, কোয়ালিটি সিলেক্ট করার পর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।